So hello students, welcome to Sir Hitler. এবং I think আজকে লাস্ট ক্লাস হতে চলেছে আমাদের এই Ratio Proportion চ্যাপ্টার থেকে। এবং <laughs> যেটা বলার যে এই সত্তর না সাতাত্তরটা অঙ্ক ছিল, আমি এগুলো কম করে পঞ্চাশ মিনিট বা চল্লিশ মিনিটে তোমাদের করানোর ক্যাপাবিলিটি রাখি, বা তার থেকেও কম সময় যদি নিজে করি। কিন্তু আমি তোমাদের চেষ্টা করেছি ছ থেকে, এটা I think ছ নম্বর ক্লাস, হ্যাঁ পাঁচ থেকে ছটা ক্লাস দিয়ে পুরো চ্যাপ্টারটাকে বোঝানোর, মানে খুব সিদ্ধার্থে আমি করিয়েছি জিনিসটাকে, ঠিক আছে। সো আশা রাখবো যে প্রিভিয়াস ক্লাসগুলো তোমরা দেখবে, এবং একটা আমি গ্যারান্টি দিতে পারি তোমাদের যদি একটু বেসিক সেন্সটা ঠিকঠাক থাকে, তোমাদের কোনো মাস্টারের কাছে এগুলো পড়তে যেতে হবে না, ঠিক আছে। কোনো কোচিংয়ে গিয়ে শিখছো, এই শিখছো, ওই শিখছো, দরকার নেই ভাই। যেভাবে শিখিয়েছি শুধু একটু ঠান্ডা মাথায় শেখো। আমি পুরো মানে যেভাবে সামনাসামনি বসে আমি যেরকমভাবে অফলাইনের স্টুডেন্টগুলোকে বোঝাই, চেষ্টা করছি সেভাবে বোঝানোর। ওদের যেই জায়গাতে ডাউট হয় আমি চেষ্টা করছি তোমাদের ডাউটগুলো এখানে সেভাবে আমি বুঝে একবারে বলে দেওয়ার আগে থেকে, যাতে তোমাদের ডাউটগুলো ক্রিয়েটই না হয়, এবং ক্রিয়েট হলেও ওইখানে সলিউশন তো রয়েইছে আমার এখানে, ঠিক আছে। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, অন্য দিনের মতন আজকেও একবার এটা রিভাইজ করিয়ে এই ফর্মুলাগুলো ক্লাসটা শুরু করছি, ঠিক আছে। Ratio মানে কি, আমাদের দুটো বিন্দু দিয়ে রেশিওকে প্রকাশ করা হয়, এবং Ratio মানে কোনো দুটো সংখ্যার সবথেকে ছোটো রূপ, ঠিক আছে। তারপরে প্রপোর্শনকে আমাদের এই চারটে পুটলি দিয়ে চিহ্নিত করা হয়, এবং রেশিওকে আমরা বাই আকারে মানে ভাগ আকারেও লিখতে পারি, প্রপোর্শনকে সমান আকারে, ঠিক আছে। এবার ধরো তোমার কাছে এই রেশিওটা রয়েছে এ is to B, এবার এটাকে তোমার চাইলো কি করতে চেয়েছে, জাস্ট ওয়েট, যদি তোমার বলে যে এর দ্বিগুণ অনুপাত করো, দ্বিগুণ অনুপাত করলে পর তোমার জাস্ট এই দুটোর স্কোয়ার করে দিতে হবে, ঠিক আছে। যদি ত্রিগুণ অনুপাত বলে সাব ট্রিপ্লিকেট, তাহলে কিউব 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 করে দিতে হবে, ঠিক আছে। এবং যদি সাব ডুপ্লিকেট বলে তাহলে স্কোয়ার রুট করে দেবে, যদি সাব ট্রিপ্লিকেট বলে তাহলে কিউব রুট করে দেবে। এভাবেও চারেও চার পাঁচ ছয়ের ভাবে সেমভাবে চলতে থাকবে। এবং মিক্সড আর কম্পাউন্ড Ratio মানে মিশ্র ভগ্না মিশ্র অনুপাত আর যৌগিক অনুপাত, তোমাদের এরকম ধরো এ বি দেওয়া এ is to B সমান সমান সরি not সমান A is to B and X is to Y রয়েছে, এই দুটো যদি মিশ্র অনুপাত চায় বা কম্পাউন্ড Ratio চায় তখন তোমাদের করে দিতে হবে A by B into X by Y, মানে জাস্ট এই দুটোকে গুণ করে দিতে হবে, ঠিক আছে। Ratio ভাগ আকারে পাতিয়ে জাস্ট গুণ করে দেবে, তোমাদের উত্তর বেরিয়ে যাবে। তারপর আসে আমাদের উল্টো, এরকম যদি উল্টো থাকে এ বাই বি সমান সমান is to B by A by A by one by A is to one by B, এরকম যদি রয়েছে তাহলে এটাকে জাস্ট উল্টে দাও, এটাকে এই পাশে পাঠিয়ে দাও, বিটাকে এই পাশে পাঠিয়ে দাও, আমাদের আলটিমেট রেশিওটা কী হয়ে যাবে বি is to এ। এরকম এই জিনিসটা দিয়ে আমি অনেকগুলো অঙ্ক করিয়েছি প্রিভিয়াস ক্লাসগুলোতে, ঠিক আছে, দেখে আসবে। আর ক্রমিক সমানুপাতি, এরা একটা নির্দিষ্ট একটা কনস্ট্যান্ট একটা রেশিওতে নিজেদের মতন এরা আগে যেতেই থাকে, A is to B, B is to C, C is to D, ঠিক আছে। এটা তুমি যদি অ্যাপ্লিকেশন না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না শুধু এই সূত্রটা দেখে। তাহলে বলছি প্রিভিয়াস ক্লাসের অ্যাপ্লিকেশন আছে I think দুটো না তিনটে অঙ্কে দেখে আসো, সুবিধা হবে। তারপরে মধ্য সমানুপাতি বা মিন Proportion, এখানে মধ্য সমানুপাতি আমাদের বি, এ বাই বি সমান সমান বি বাই সি, আর বিটাকে বিটাকে গুণ করলে বি স্কোয়ার, আর এসিটাকে এই বি স্কোয়ারটা তুলে দিলে এসিটাকে রুটের মধ্যে রাখা যায়, একভাবে মানে করতে পারি যেভাবে ইচ্ছা। আর তৃতীয় সমানুপাতি ওই সেম এটা দিয়ে হয়ে যাবে আমাদের, এখানে শুধু বি এর মানটা আমাদের দেওয়া থাকবে আর সি এর মানটা আমাদের ফাইন্ড করতে হবে, ঠিক আছে। এ বাই বি সমান সমান বি বাই সি, এ আর বি দেওয়া থাকবে, সিটা ফাইন্ড করবো। আর চতুর্থ সমানুপাতি এটা তো সব থেকে ইজি, এ বাই বি সমান সমান সি বাই ডি, তিনটে মান যে কোনো দেওয়া থাকবে, তোমার চার নম্বরটা চাইবে। তারপরে আমাদের কম্পোনেন্ডো ডিভিডেন্ডো মানে যোগভাগ প্রক্রিয়া, ঠিক আছে। চলো যোগভাগ প্রক্রিয়া I think আজকে একটু চেষ্টা করবো একটু বড় করে বলার, ঠিক আছে। অন্যদিন সবাইকে তো বলছি যে একবার এটা যোগ করবো, একবার বিয়োগ করবো, একবার যোগ করবো, একবার বিয়োগ করবো, এই লবের সাথে হরটাকে। আর এভাবে আরও একবার বলেছি জিনিসটা যে এই দুটোকে যদি আরও একবার যোগভাগ লাগাও, তোমার এই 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 পুরো প্রিভিয়াস রেশিওটাই তুমি ফিরে ফিরে পেয়ে যাবে। কীভাবে? চলো আজকের ক্লাসটা আরেকবার দেখিয়ে দেবো আমি, যেন ডাউট না থাকে কারোর কোথাও। হুম, এটাই ফার্স্টেই তো রয়েছে। চলো ফার্স্ট অঙ্কে আমি দেখিয়ে দিই ভালো করে। চলো ফার্স্ট অঙ্কে দেখিয়ে দিচ্ছি। আমাদের ধরো এ বাই ওখানে কত ছিল আমাদের দেখো তো, A plus B by A minus B, A plus B আমাদের রয়েছে এ মাইনাস বি এরকম রয়েছে, আর এদিকে ছিল আমাদের C plus D C minus D এরকম ছিল। এবার এই দুটোকে যদি আবার যদি আমরা একবার করে কম্পোনেন্ট ডিভিডেন্ডও লাগাই তাহলে কি করতে হবে, এ প্লাস বিটাকে রাখো, সাথে নিচের নিচেরটাকে একবার যোগ করো, এ মাইনাস বি যোগ করলাম, আবার রাখো উপরেরটাকে, এ প্লাস বিটাকে রাখো, এবার নিচেরটাকে বিয়োগ করো, মাইনাস এ, আর মাইনাসের প্রভাবে এই ভিতরটা মাইনাস হয়ে যাবে, সরি প্লাস হয়ে যাবে মাইনাসটা, ঠিক আছে। এটা এই পাশে গেল, এবার এই পাশ সি প্লাস ডি প্লাস নিচেরটাকে যোগ করো সি মাইনাস ডি, আবার লেখো সি প্লাস ডি, এবার বিয়োগ করো উপরেরটাকে, বিয়োগ করলে পরে সি আর মাইনাসের প্রভাবে ভিতরটা মাইনাস, এই মাইনাসটাকে প্লাস বানিয়ে দেবে আমাদের, ঠিক আছে। দেখো তো কী হচ্ছে আলটিমেটলি, দেখো বি বি কেটে গেল, এদিক থেকে এ এ কেটে গেল, তাহলে উপরে কী পড়ে রয়েছে আমাদের টু এ, নিচে আমাদের পড়ে রয়েছে টু বি। এখানে দেখো তো আমাদের কী কাটছে, ডি ডি কেটে গেল, উপরে পড়ে রয়েছে টু সি, নিচে পড়ে রয়েছে আমাদের সি সি কেটে গেল টু ডি। দেখো এটা এটা কাটছে, এটা এটা কাটছে, সো আলটিমেটলি তোমার সেই পড়েই রয়েছে এ বাই বি সমান সি বাই ডি। বোঝা গেছে তাহলে আমাদের কি করে জিনিসটা সমান থাকে? অনেকের হয়তো ডাউট এখানে হচ্ছিলো, আমার মনে হচ্ছিলো, তাই তাই আমি একবার দেখিয়ে দিলাম, ঠিক আছে। I think clear, এটুকু তো ক্লিয়ার হলো। চলো এবার এই অঙ্কটা আমরা সলিউশন করি, কোনো ডাউটের গল্প থাকবে না, ঠিক আছে। তাহলে এই এ দেখো এরকম সেম টাইপের আগের দিন করিয়েছি, আগের দিন এরকম দুটো অঙ্ক I think ছিল। কী করতে হয়, যে তিনের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে তিন বাই এক, এর সাথে একবার কম্পোনেন্ট ডিভিডেন্ডও লাগাবো। হুম, মানে এটা তো আমাদের এ, এটা আমাদের বি, এটা দেখো অলরেডি কম্পোনেন্ট ডিভিডেন্ডও লাগানোই রয়েছে এখানে, একবার প্লাস করেছে এর সাথে বিটাকে প্লাস, একবার এটা এর সাথে বিটাকে মাইনাস করেছে, দেখে বুঝতে পারলাম। তাহলে একবার কম্পোনেন্ট ডিভিডেন্ড আমরাও লাগাই, তাহলে তিন, তিনের নিচে কিছু নেই মানে এক আছে, উপরে একবার যোগ করো, তিন আর একে চার, আর তিনের থেকে এক চলে গেল আমাদের দুই, ঠিক আছে, আমরাও প্রয়োগ করলাম। আর এই পাশে আমাদের যখন আবার কম্পোনেন্ট ডিভিডেন্ড লাগাবো এই পাশটাতে, তখন আমাদের কি পড়ে থাকবে, এ বাই বি পড়ে থাকবে। এ কত, রুট পাঁচ প্লাস এক্স, আর বি কত আমাদের রুট পাঁচ minus x. I think clear. এবার এই রুটটাকে আমাদের তুলতে হবে, দেখো দুই দিয়েটাকে কাটা যায়, দুবারে যায়, দুই দুয়ে চার। তাহলে এই রুটটাকে তুলতে গেলে দুপাশে স্কোয়ার করে দিতে হবে, আর দুইয়ের যখন স্কোয়ার করবো আমাদের হবে চার, স্কোয়ার করে দিলাম দুপাশটাতে, ঠিক আছে, এ পাশটাতেও স্কোয়ার করে দিলাম, তো দুই স্কোয়ার হয়ে গেলো চার, আর এই পাশ থেকে জাস্ট আমাদের রুটটা হেঁটে যাবে, তাহলে five plus x five minus x. এবার এই এইটাকে এই পাশে নিয়ে গিয়ে গুণ করো আমাদের চারের সাথে, চার পাঁচে কুড়ি minus four x equals to, এদিকে পড়ে রয়েছে পাঁচ প্লাস এক্স উপরে পড়েছিল, সো এই চার এক্সটাকে এই পাশে নিয়ে আসো, এই পাশে আসলে এক্সের সাথে যোগ হয়ে যাবে, পাঁচটাকে নিচে এই পাশে নিয়ে আসো, বিয়োগ করো এটা থেকে, তাহলে বিয়োগ পাঁচটা এই পাশে যখন এসে কুড়ি থেকে বিয়োগ হবে পনেরো, আর এক্সটা এই পাশে গেলে পরে চার একে পাঁচ এক্স, পাঁচ যেটাই কাটো পাঁচ তিনে পনেরো, তাহলে এক্সের মান আমাদের কত বেরিয়ে গেলো এখান থেকে, এক্স সমান সমান থ্রি। I think এক্সের মানই চেয়েছিল, এক্স সমান কত বেরিয়ে গেল three. Clear? Next question, next question এরকম দেওয়া রয়েছে, কী বলেছিলাম যখন এরকম থাকবে উপরে উপরে পাঠিয়ে দাও, ঠিক আছে। তাহলে কত হয়ে গেলো এই পাশ থেকে আমাদের সেভেন এক্স, আর এই পাশে পড়ে থাকবে আমাদের কত থ্রি, সমান দাও, এইটাকে সমান চিহ্ন আমরা দিতে পারি বলেছিলাম। তারপরে এটাকে এই পাশে পাঠিয়ে দাও, এটাকে এই পাশে পাঠিয়ে দাও, সাত নয় তেষট্টি। এভাবে লিখলে বলো তো কী হয়, ডাউট থাকে না কোনো, নাহলে অনেকে গোলায় যে কীভাবে উল্টাবো কীভাবে কী করবো। আর পাঁচ নয় কত হয়ে যাচ্ছে এই পাশ থেকে পঁয়তাল্লিশ। এবার আমাদের জাস্ট মান বের করতে বলেছে, মান বার করো, সেভেন এক্স বাই থ্রি ভাগাকারে পাতাচ্ছি সমান তেষট্টি বাই পঁয়তাল্লিশ, ঠিক আছে। এবার দেখো তো কাটলে পরে সাত দিয়ে কাটলে সাত নয় তেষট্টি, নয় দিয়ে কাটলে পরে পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে এক্সটা এই পাশে ছিল, এক্সটাকে রাখো, আর নিচে তিনটাকে উপরে পাঠিয়ে দাও, উপরে তিন আর অলরেডি নিচে তো পাঁচ ছিলই, তাহলে এক্সের মান কত বেরিয়ে গেল three is to five. I think clear, এটা আমাদের উত্তর। Next question, P Q R এটা এটা রয়েছে এবং কিউ সমান ঠিক আছে করছি। এবার কি বলেছিলাম, একটাই জিনিস আমার তোমাদের বলা হয়েছিল আমার তরফ থেকে, পি কিউ আর যখন এরকম বাই আকার থাকবে কি করব, নিচের যেটা লসাগু হয় লসাগুটাকে নিয়ে প্রত্যেকটাকে ওই লসাগু দিয়ে গুণ মেরে দেবো। তিন তিনে নয় আর তিন চারে বারো, এটা লসাগু কত হচ্ছে আমাদের বারো, বারো দিয়ে প্রত্যেকটায় গুণ মেরে দাও। তাহলে তিন দিয়ে যখন বারোকে কাটবো কয়বারে যাবে চারবারে, কিউর মান পির মান হয়ে গেলো চার। তিন দিয়ে যখন বারোকে কাটবো কয়বারে যাবে চারবারে, আর চারের সাথে দেখো এই দুইটা যখন গুণ হবে চার দিয়ে কত হয়ে গেল আট, আর আর চার দিয়ে যখন বারোকে কাটবে চার তিনে বারো, তিনবারে। তাহলে পি কিউ আর আমরা পেয়ে গেছি পেয়ে গেছি। এবার দেখো বইতে তোমার কিউর মানই কত বলে দেওয়া আছে, কিউর মান বলে দেওয়া আছে ছাপ্পান্ন, বই অনুযায়ী তোমার কিউর মান হলো ছাপ্পান্ন, তাহলে পি মাইনাস আর এর মান চেয়েছে, পি মাইনাস আর দেখো তো কত হয়, পি হলো চার আর আর আমাদের তিন, মানে একের মান বার করতে হবে তোমার, ঠিক আছে। বিয়োগ করলে পরে এক হচ্ছে, তাহলে আটের মান যদি ছাপ্পান্ন হয় তাহলে একের মান কত, এই চার মাইনাস তিন এক, তাহলে আট দিয়ে কাটলে পরে সাত আটে ছাপ্পান্ন। So our answer will be seven.
ক্লিয়ার? পাতি অঙ্ক, কিচ্ছু নাই। নেক্সট কোশ্চেন এরকম রয়েছে, চলো আমার এরকম থাকলে আমি বলি এরকম এরকম এই পাশে এই পাশে পাঠিয়ে দাও। তাহলে এইচ টু বি সমান কী হয়ে যাবে, এদিকে আসলে পরে পাঁচ দুয়ে দশ, এদিকে আসলে পরে তিন চারে বারো, আর এদিকে কত রয়েছে আমাদের বিশ টু সি, এদিকে আসলে পরে পাঁচ চারে কুড়ি, সরি এটা পাঁচ পাঁচ ছিল, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আর চার দুই এই পাশে গেলে পরে আমাদের আট, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, ও এসি বার করতে বলেছে, চলো এসি বার করতে গেলে আমরা বিটাকে জাস্ট সমান করবো, আমাদের বেরিয়ে যাবে, ঠিক আছে। চলো লিখি আমাদের এ বি সি, এ কত আমাদের দশ, বি কত আমাদের বারো। এবার দেখো বি এর নিচে আর বি এর মান লিখবে, বি এর মান এখানে কত পঁচিশ, আর এখানে দেখো বি এর মান কত আট। এবার দেখো কি বলেছিলাম, পাশে ভর্তি করে দিতে, জাস্ট যা আছে পাশে ভর্তি করে দাও, আর এই পাশে কিছু নেই মানে বারো আছে, এই বারোটা দিয়ে এই বারোটাকে এখানে ভর্তি করে দিলাম। এবার তোমার কাছে চেয়েছে কি এ আর সি চেয়েছে, তোমার বি নিয়ে কোনো মাথা ঘামানোর দরকারই নেই। এটা লেখো কত, এ হলো আমাদের দশ গুণ পঁচিশ, এটা হলো তোমার এ, আর বি কত, সি কত তোমার বারো গুণ আট, বারো গুণ আট। এবার কাটাকাটি শুরু করো, দুই দিয়ে কাটলে পরে পাঁচ দুয়ে দশ, দুই দিয়ে কাটলে পরে ছয় দুয়ে বারো, আর যাচ্ছে কুছ দিয়ে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এদিকে ছয় আটে আটচল্লিশ। তাহলে আমাদের উত্তর কত হয়ে গেলো একশো পঁচিশ ইন্টু আটচল্লিশ। নেই কেন, ও তাহলে কোনোটিই নয় আছে আমাদের, কোনোটিই নয় আমাদের উত্তর, ঠিক আছে। তারপরে এরকম ইজি পিজি দেখে নাও, কতবার বলেছিলাম এরকম এইগুলো খুব দেয়, কেন দেয় কে জানে, এত সোজা জিনিস, যেটা যার নিচে থাকবে সেটা তার মান। চলো একবার ডিরেক্ট মুখে মুখে হোক আমাদের, যে আমাদের উপরে A plus B plus C চেয়েছে, তাহলে চোদ্দো আর ছয়, ছয় কত হচ্ছে আমাদের কুড়ি আর আট আঠাশ, উপরে হয়ে গেল আমাদের আঠাশ, আর নিচে আমাদের কত রয়েছে সি, সি কত আমাদের চোদ্দো, চোদ্দো দিয়ে কাটলে পরে চোদ্দো দুই আঠাশ। I think clear, দুইবারে যাবে। So our answer will be two. পাতি অঙ্ক। আরও একটা কিছু একটা আছে, ও হো হো নাইস, এটা অ্যান্সার হবে দুই, মিলিয়ে নিও। কেন বললাম, কারণ আগের দিনও এরকম একটা অঙ্ক ছিল এবং সাথে তোমাদের এখানে এক এক করেছিল, এখানে এক এক করেছিল, এবার দেখো এখানে দুই করে দিয়ে দিয়েছে। সো আলটিমেটলি এই দুইটা বারবার আমাদের কমন যাবে, ঠিক আছে। চলো দেখিয়ে দিচ্ছি। এখানে কি বলেছিলাম, হুম এটাও একবার দেখে নাও, যে আমাদের A plus A square by B plus C এটা সমান তোমার কত দেওয়া আছে মান এক, তাহলে এটাকে আমরা এরকমভাবেও তো লিখতে পারি, A square plus B plus C সমান কত ওয়ান। তাহলে এখান থেকে এ স্কোয়ারের মান কত, এ স্কোয়ারের মান হয়ে যাবে বি প্লাস সি, ঠিক আছে। সিমিলারলি তুমি যখন বি স্কোয়ারের মান বার করবে, বি স্কোয়ারের মান বার করতে গেলে তোমার কত হয়ে গেল সি প্লাস এ, আর যখন তুমি সি স্কোয়ারের মান বার করবে, এই যে এগুলোকে জাস্ট একবার করে এই পাশে পাঠিয়ে দিচ্ছি, কত হয়ে যাবে এ প্লাস বি, ঠিক আছে। এটা তোমাদের তিনটে মান, যেই তিনটে মান তোমার কাছে চেয়েছে সেই তিনটে মান বেরিয়ে গেল। এবার দেখো কী করে জিনিসটা আমরা ফরমেশন করব। কি বলেছিলাম, নিচে আমাদের এ স্কোয়ার নিয়ে আসতে হবে, কোনো না কোনোভাবে স্কোয়ার নিয়ে আসতে হবে। কী করে আনবো, তাহলে উপরে একটা এ দিয়ে গুণ করো, নিচেও একটা এ দিয়ে গুণ করো, তাহলে উপরে এ দিয়ে গুণ করলে দেখো কী করে বুঝলাম যে এ দিয়ে গুণ করতে হবে, এ দিয়ে যখন এই এককে গুণ করবে তো এক এই হবে, আর এ দিয়ে যখন একে গুণ করবে দেখো তোমার এ স্কোয়ার হয়ে যাচ্ছে, সেই কারণে আমি বুঝতে পারলাম, বোঝা গেল। তাহলে উপরেও এই এই পাশেও সেম করতে হবে, এই পাশে একটা বি দিয়ে গুণ করবো, আর এটা, এটা তাহলে বি স্কোয়ার হয়ে যাবে, এটা আমাদের বি হয়ে যাবে, ঠিক আছে। চলো আর লিখছি না, বুঝে নাও তোমরা। তাহলে আমাদের উপরে কি পড়ে রইলো টু এ, নিচে আমাদের কি পড়ে রইলো ওয়ান আর এ স্কোয়ার, আর এ স্কোয়ার মান দেখো কত, ওয়ান তো নয়, এই পাশে আমাদের এক দিয়ে যখন গুণ করবো আমাদের এ হয়ে যাবে, এবং আরেকটা কি পড়ে থাকবে এ স্কোয়ার, এ স্কোয়ার মান দেখো তো তোমার এখানে কত B plus C, hmm B plus C. আবার দেখো এখানে কত, এবার বি দিয়ে গুণ করবো এই পাশেরটাকে, তাহলে টু বি হয়ে গেল, বি দিয়ে যখন এককে গুণ করো শুধু বি লেখো, শুধু বি, আর এখানে বি স্কোয়ার, বি স্কোয়ার মান দেখো তো কত দেওয়া আছে সি প্লাস এ, প্লাস চিহ্ন দাও, আর উপরে এবার টু সি, সি দিয়ে গুণ করছি তাহলে টু সি, আর নিচে আমাদের আবার সেম ফান্ডা হবে, সি তো লিখলাম, আর সি স্কোয়ার, সি স্কোয়ার মান কত A plus B. I think clear. দেখো প্রত্যেকটা জিনিস নিচে এলসিএমটা সমান হয়েছে আমাদের, A plus B plus C সমান এসছে, তাহলে কমন সমান নিয়ে নাও A plus B plus C. এবার উপরটাকে জাস্ট যোগ করো, এখানে আছে টু, একবার কমন নেবো না নিচ্ছি না, চলো একবার করিয়ে দিই, A plus B two B plus two C, নিচেরটা সমান বলে উপরটা আমাদের ইজিলি যোগ হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো এখান থেকে একটা টু কমন যায়, উপরে টু কমন নিলে পরে A plus B plus C পড়ে থাকছে, আর নিচেও আমাদের তো A plus B plus C পড়েছিল, A plus B plus C, এটা দেখো কেটে গেল। সো আমাদের আলটিমেট অ্যান্সার কত হয়ে গেল টু। I think clear, বোঝা গেছে। চলো নেক্সট, এত এত প্রত্যেকটি প্রত্যেকটি সংখ্যার সঙ্গে এক্স যোগ করলে সংখ্যাগুলির সমানুপাতে হবে। তবে নাইস, তোমাদের আগের দিন এই অঙ্ক এই টাইপটা আমি করিয়েছিলাম মনে আছে? করানোর পরে একটা জিনিস বলেছিলাম, এখানে তো ডাটা সোজা সোজা ছিল তাই তুমি পারছো বেসিক দিয়ে করতে, কিন্তু ডাটা যদি কঠিন দিয়ে দেয় তখন কি করবে? এই যে এটা, এটা হলো বেসিক হলো এ থেকে প্রত্যেকটি থেকে এক্স বিয়োগ করতে বলেছে, তাহলে নাইন থেকে এক্স বিয়োগ করলাম আর পনেরো থেকে এক্স বিয়োগ করলাম, এবং এটা সমানুপাতে আছে তাই মাঝে সমান চিহ্ন, আর একুশ থেকে এক্স বিয়োগ করলাম, একত্রিশ থেকে এক্স বিয়োগ করলাম। এবার এটাকে তুমি সলিউশন করো, করে তোমার যা অ্যান্সার বেরোবে সেটার আবার তোমার মধ্য সমানুপাতি চেয়েছে, ঠিক আছে? জীবন শেষ হয়ে যাবে বলে দিলাম, এর জন্য এই বেসিকটাকে তুমি ইগনোর করো। আগের দিন মনে আছে একটা শর্ট ফর্ম আমি শিখিয়েছিলাম কীভাবে করতে হয়, শর্টকাট ট্রিক, যে এটাকে প্রথমে ছোট থেকে বড় আকারে লিখবে। দেখো এখানে অলরেডি লেখাই আছে নয় পনেরো একুশ একত্রিশ, বলেছিলাম যে ছোট থেকে বড় আকারে লিখবে, লিখেছ। এবার কি বলেছিলাম, গ্যাপ নেবে, গ্যাপ ফার্স্টে এটার গ্যাপ নেবে, তারপরে এটার গ্যাপ নেবে, নিয়ে বাই আকারে লিখবে। নয় আর একুশের গ্যাপ কত হচ্ছে আমাদের, নয় দশ এগারো বারো, গ্যাপ কত হচ্ছে আমাদের বারো, নয় আর একুশের গ্যাপ হলো বারো, আর পনেরো আর একত্রিশের গ্যাপ কত আমাদের পাঁচ আর ছয় এগারো, ষোলো। এবার এটাকে তুমি আরও ছোটো করে নিতে পারো চাইলে পরে, চার দিয়ে কাটো, চার দিয়ে কাটলে পরে চার তিনে বারো, চার দিয়ে কাটলে পরে চার চারে ষোলো। ছোটো করে নিলাম, চলো আরও একটু আরও ইজি হবে। এবার দেখো তো কী বলেছিলাম, এর মাঝের ডিফারেন্সটা দেখবে, মাঝের ডিফারেন্স কত দেখো তো এক, এবং এই যে এই দুটোর মাঝের ডিফারেন্স দেখবে, এই দুটোর এই দুটোর মাঝের ডিফারেন্স দেখো তো কত আমাদের নয় আর ছয় পনেরো, এখানে ডিফারেন্স ছয়, এখানে ডিফারেন্স এক, তোমার কি হবে? হবে না। তাহলে এই একটাকেও তোমার ছয় বানাতে গেলে এই দুটোকেই তোমার ছয় দিয়ে গুণ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে এই দুটোকেই কী করতে হবে তোমার ছয় দিয়ে গুণ করতে হবে, বোঝা গেছে? তাহলে আলটিমেটলি এখান থেকে কত হয়ে গেল, তিন ছয় আঠেরো আর চার ছয় কত হচ্ছে চব্বিশ। এবার এখান থেকে শুধু জাস্ট তুমি কম্পেয়ার করবে, দেখো তো নয়ের সাথে কত যোগ করলে আমাদের আঠেরো হয়, নয় যোগ করলে, দেখো তো পনেরোর সাথে কত যোগ করলে তোমার চব্বিশ হয়, ছয় নয় আর পনেরো চব্বিশ প্লাস নয় করলে মানে তোমার আলটিমেট কত যোগ করেছে ওরা নয় যোগ করেছে, বুঝতে পেরেছো? সো আমাদের অ্যান্সার বেরিয়ে, অ্যান্সার তো নয়, এক্স সমান কত বেরিয়ে গেল নয়। এক্সের মান আমাদের যদি চাইতো নয় করতাম, এবার আমাদের এক্সের মান চাইনি, আর একটু ক্যালকুলেশন আমাদের দিয়ে করিয়েছে, সেটা আমাদের করি। কী চেয়েছে দেখো তো আমাদের, এবং এর মধ্য সমানুপাতি, মধ্য সমানুপাতি মানে বি স্কোয়ারের মান চেয়েছে, বি স্কোয়ার মানে কি জানি আমাদের এ ইন্টু সি, ঠিক আছে? হুম হুম আবার এটাকে আরও একভাবে আমরা লিখতে পারি root over A into C, একবার ডিরেক্ট লিখছি চলো। এবার এ কত এখানে আমাদের, এ হলো এটা three x minus two, three x, x কত আমাদের নাইন, তাহলে তিন গুণ নয় মাইনাস টু, তিন নয় কত হচ্ছে, তিন নয় সাতাশ, সাতাশ থেকে দুই চলে গেলে আমাদের কত হচ্ছে পঁচিশ, পঁচিশ লেখো গুণ। যারা ডিরেক্ট চলে এসেছে এখানে এই জায়গাটা যদি সমস্যা প্রিভিয়াসের দুই একটা ভিডিও দেখে আসো, এই জায়গাটার সমস্যা থাকবে না, ঠিক আছে? এবং আর এদিকে কী পড়ে আছে আমাদের five x minus four, five five x, এক্সের মান কত আমাদের নয় মাইনাস ফোর, এত লিখতে লাগে না, বোঝানোর জন্য লিখছি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চার চল একচল্লিশ, একচল্লিশ বেরোবে না তো এটা, ওয়েট, এটা তো এখান থেকে রুট বেরোবে না, তাহলে দেখি দাঁড়া একবার, এটা এটা I think এটা মাইনাস নয়, এটা I think plus হবে। কেন কী করে আমি বুঝলাম দেখো তো, কারণ এটা যদি প্লাস হয় তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ সাথে চার যোগ করলে আমাদের উনপঞ্চাশ, বুঝতে পারলে? এবার দেখো উনপঞ্চাশের রুট আমাদের বেরোনো সম্ভব, তাহলে কারণ কি করে বুঝলাম দেখো তো এখানে প্রত্যেকটা আমাদের ইন্টিজার ভ্যালু আছে, মানে কোনো পয়েন্টে ফয়েন্টে নেই, তাহলে এখানে আমাদের পয়েন্ট আসলে হবে কি করে, কারণ একচল্লিশের তুমি রুট বেরই করতে পারবে না। তাহলে পঁচিশের রুট বার করলে পাঁচ আর উনপঞ্চাশের রুট বার করলে আমাদের সাত। I think clear. তাহলে বি কত বেরিয়ে গেল পাঁচ সাথে পঁয়ত্রিশ, ইজি পিজি, কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে, ঠিক আছে? I think clear. তোমার এইটুকু যদি ক্লিয়ার থাকে না, তোমার আর কেউ ঠেকাতে পারবে না তোমাকে, তারপরে তো বাদবাকিটুকু মুখে মুখে হবে, ঠিক আছে? চলো, প্রতি ক্লাসে এমন কেন হয়, হুম ঠিক আছে, চলো I think clear, এটুকু বোঝা গেছে পুরো ভালোভাবে, চেষ্টা করেছি যতটা আস্তে আস্তে সম্ভব বোঝানোর। চলো আজকে I think আর ছিল অঙ্ক সাতাত্তর না নেই আজকে আর, এ অবধি ছিল। চলো thank you সবাইকে, thank you সবাইকে। আমাদের Ratio Proportion complete হলো। নেক্সট কোন চ্যাপ্টার দরকার কমেন্ট করতে পারো, যদি কমেন্ট না করো তাও আমি চেষ্টা করবো নিজের মতন করানোর। এবং যদি ভালো লেগে থাকে ক্লাসগুলো, যদি বোঝা যায় তাহলে লাইক, সাথে একটু শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমার সুবিধা হবে তাহলে। ঠিক আছে, চলো, সাথে তোমাদেরও সুবিধা হবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।